Hey guys, welcome back to Madhory activities YouTube channel. অনেকদিন পর আপনাদের সাথে আবারও ভ্রমণের একটা ভিডিও শেয়ার করতেছি। তো আজকে যাব শাপলা বিলে, ডিবির হাওর। তো ডিবির হাওর যাওয়ার জন্য আমার বাসা থেকে আমি চলে গেলাম সুবানীঘাটে। সুবানীঘাটে কিন্তু সামনে কিন্তু আছে আপনার ইবনে সিনা হসপিটাল। তো ভালো করে সুবানীঘাটে কিন্তু যেত সবজি দোকান, মানে সবজি পাইকারি রেটে যে সবজিগুলো আমরা কিনি সেই সবজিগুলো কিন্তু সুবানীঘাটে পাওয়া যায়। আর সুবানীঘাটে মানে আমি যেন আপনারা সহজেই চিনতে পারেন তার জন্য সুবানীঘাটে ইবনে সিনা হসপিটাল, আর ইবনে সিনা হসপিটালকে তো সবাই চিনে। আর এখানে সুবানীঘাটে আপনারা জাফলংয়ের বাস স্ট্যান্ড কোনটা সেটা বলবেন যে জাফলংয়ের বাস স্ট্যান্ডে যাব, তো আপনারা চলে যাবেন সুবানীঘাটে জাফলংয়ের বাস স্ট্যান্ডে। আর এখানে আমি একটা হোটেল প্যারাডাইস ইনের একটু জুম করে দিলাম, মানে হোটেল প্যারাডাইস ইনের একটু সামনেই, মানে পিছনে আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু জুম করেছিলাম হোটেল প্যারাডাইস ইন। এখানেই জাফলংয়ের বাস ছাড়ে। তো এই যে রামকৃষ্ণ মিশনটাকেও আমি একটু জুম করলাম, এদিক দিয়ে কিন্তু হয় যায়। কয়েকটা নির্দিষ্ট প্লেস সিলেক্ট করে দিলাম যেন আপনারা ইজিলি চিনতে পারেন। রামকৃষ্ণ মিশন, এই বিল্ডিংটাই রামকৃষ্ণ মিশন। তো আমরা যাব এখন ডিবির হাওর বা শাপলা বিলে, লাল শাপলা বিল, যেখানে অনেক অনেক লাল শাপলা ফুল ফোটে। আমি আমার জীবনে কখনো এতগুলো লাল শাপলা একসাথে দেখিনি। দেখেছি একটা জলাশয়ে হয়তো এক দুইটা লাল শাপলা আছে, সবচেয়ে বেশি তো বাংলাদেশে সাদা শাপলাটাই দেখা যায়, কিন্তু লাল শাপলা তাও আবার একসাথে এতগুলো একই জায়গায় আমি আমার জীবনেও দেখিনি। তো যাই হোক, চলে এলাম ডিবির হাওরে লাল শাপলা বিলে। তো আমরা তো জাফলংয়ের বাসে উঠেছিলাম। তো অনেকে আছে কিভাবে আসে, অনেকেই জাফলংয়ে মানে ডিবির হাওরে আসে কিভাবে, জাফলংয়ের বাসে উঠে তারপরে জৈন্তাপুরে নেমে যায়, নেমে গিয়ে তারপরে আবার জৈন্তাপুর থেকে সিএনজি বা অটো ভাড়া করে যে আমাকে ডাইরেক্ট লাল শাপলা বিলে নিয়ে যান। কিন্তু এখানে একটু ভাড়াটা একটু বেশি পড়ে, কস্ট বেশি যায়। তার জন্য সবচেয়ে ভালো হয় আমরা যেভাবে গিয়েছিলাম, আমি যেহেতু প্রথমবার গিয়েছিলাম, তো আমরা যেভাবে গিয়েছি সেটা হচ্ছে আমরা যে জাফলংয়ের বাসে উঠেছি, আমরা জাফলংয়ের বাসের ড্রাইভারকে বলেছিলাম যে আমরা তো লাল শাপলা বিলে যেতে চাই, আমাদের একটু লাল শাপলা বিলের ওইখানে একটু নামিয়ে দিন।
এদিক দিয়ে যেতে হয় শাপলা বিলে। সামনেই হচ্ছে জাফলং। জাফলং আর এখান থেকে খুব বেশি একটা দূরে না।
তো ওই লোকও অনেক ভালো ছিল বাস ড্রাইভার। তো উনি বলছে যে আপনারা টেনশন করবেন না, আমি আপনাকে যে শাপলা বিলের যে রাস্তা ওই মুখে নামিয়ে দিয়ে যাব।
আর যেখানে আমরা নেমেছি এখান থেকে কিন্তু আর খুব বেশি একটা দূর নয়, একটু সামনে, কিন্তু একটু সামনে না, মনে হয় 20-22 কিলোমিটার বাকি ছিল জাফলং। তো আমরা এখানে নেমে গেলাম। এই উনি আমাদের নামিয়ে দিল এখানে যে শাপলা বিলের এই যে রাস্তার মুখটাতে। তারপর উনি বলেছে যে অটোতে উঠতে হবে না, আপনারা 5 মিনিট হাঁটুন, হাঁটলে আপনারা লাল শাপলা বিলে চলে যাবেন। কিন্তু আমরা যেহেতু নতুন ছিলাম, কতটুকু হাঁটতে হবে বা কী আসে বিষয় আমরা জানি না, তাই আমরা একটু একটা অটোকে ভাড়া করে নিলাম, যেন এই অটোটা আমরা আসা যাওয়া আপ ডাউন করতে পারি। আর দেখা গেছে ওইখান থেকে আবার মানে গাড়িটা রিজার্ভ করে নিয়ে নিলে, রিজার্ভ বলতে গেলে আপনি ফোন নাম্বারটা নিয়ে নেবেন অটো ড্রাইভারের যেন। আর হাঁটার রাস্তা কিন্তু বেশি না, হাঁটার রাস্তা আসলে আমরা বুঝি নেই, তাই জন্য আমরা অটো ভাড়া নিয়েছিলাম। আর আমার যেহেতু বাচ্চা আছে, বাচ্চাকে হাঁটিয়ে নিয়ে যাওয়াটা আসলে মানে বাচ্চাকে কুলে নিয়ে যাওয়া বা বাচ্চা হেঁটে যাওয়াটা অনেক টাফ, তার জন্য আমরা অটো নিয়ে নিয়েছি। তো হাঁটার রাস্তা কিন্তু বেশি না, যদি হাঁটেনও তাহলেও প্রবলেম নেই। তো আমরা তো ওইখানে গেলাম, আর অটো ড্রাইভারকে আমরা অটো ড্রাইভারের ফোন নাম্বারটা রেখে দিয়েছিলাম। অটো ড্রাইভার আমরা যত সময় ছিলাম এর মধ্যে অটো ড্রাইভার আরও কয়েকটা টিপ মেরেছে, এটার হিসাব আলাদা। আমরা আবার যখন আসব আমরা অটো ড্রাইভারকে কল দিয়েছি, ভাই আমাদের এসে নিয়ে যান। তো এতে হয়েছে কি, আমরা আর গাড়ি নেওয়াটা আর প্যারা করতে হয় নাই, নাহলে তো আমাদের অনেক গাড়ি পাবো কি না পাবো না, ওইখানে হয়তো শাপলা বিলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতো, তো আমি গাড়ি পাবো কি না, কারণ এখানে দেখা গেছে সবাই কিন্তু গাড়িটা নিয়েই আসে। তো আমাদের ওইখানে তো আর অটো স্ট্যান্ড নেই, তো আমাদের সমস্যা হয়নি। আমরা অটোটা যেহেতু রিজার্ভ করে নিয়েছিলাম, জনপ্রতি 20 টাকা ভাড়া নিয়েছে। তো আমরা যেহেতু চারজন ছিলাম, আমাদের জনপ্রতি ভাড়া ছিল, তো আমাদের যেতে লেগেছে 80 টাকা, আসতে 80 টাকা, 160 টাকা। আর আমরা যেহেতু অনেক সময় ছিলাম, তো এর মধ্যে অটো ড্রাইভারও আরও কিছু ভাড়া নিয়ে নিতে পারছে, ভাড়া মারতে পারছে, ওনারও কিছু রোজগার হলো। আর আমরা যতটুকু সময় ছিল ওনাকে আর অতটুকু সময় বসে থাকতে হলো না। তো আমরা আবার সকালে যেহেতু নাস্তা করে যাইনি ঘর থেকে, তো হালকা কিছু খাবার খেয়েছিলাম। ওই যে যেই মোড়ে, এটা কিন্তু একটা তিন রাস্তার মোড়, তো আমি তো আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, ওইখানে হালকা কিছু খেয়েছিলাম। কারণ শাপলা বিলে ওদিকে আপনি দোকান পাবেন, কিন্তু ওইসব দোকানে একটু খাবারের দামটা একটু বেশি হয়, যেহেতু এটা ভ্রমণের জায়গা, আর ভ্রমণের জায়গায় কিন্তু খাবার দাবার সব কিছুরই দাম একটু বেশি থাকে। তো আমরা তো শাপলা বিলে আসলাম, এই জায়গা আবার একটু হেঁটে আমরা ঢুকেছি ভিতরে। এত লাল শাপলা আমি আমার লাইফে কখনোই দেখিনি, এতগুলা লাল শাপলা, আমি তো দেখে অবাক। আর এখানে নৌকা দেখেছেন, অনেক অনেক অনেকগুলা নৌকা, সারি সারি নৌকা। তো এখানে নাকি 130টা মনে হয় বললো ছেলেটা, আসলে আমার ঠিক মনে নেই, 130টা নৌকা ছিল। ওরা যেরকম মানুষ যেমন হয় এরকম আর কি টিপ মারে। প্রতিদিন নাকি একটা নৌকায়, মানে প্রতিদিন একজন নৌকা লোক একবারই নাকি নৌকা নিয়ে বের হতে পারে, নৌকা মানে নৌকা দিয়ে ঘোরাতে পারে। ওই উনি আর একদিনে মানে একটা টিপের বেশি আর নেওয়া যায় না। টিপ যে কথাটা বলতেছি, এই টিপ কথাটা জানি আপনারা মানে অর্থ আমি বোঝাতে পারছি কিনা আমি জানি না। টিপ মানে হচ্ছে মানে একটা নৌকাকে নিয়ে আপনি একবার ঘুরলো, তারপর আবার এটা রিটার্ন রেখে রেখে মানে পরে আর ভাড়া দেওয়া যায় না আর কি। তো এই যে নৌকা, এখানে নৌকার ভাড়া হচ্ছে 500 টাকা। সবাই একই রেট চায়। অনেক দামাদামি করার চেষ্টা করলেও এর থেকে আর আপনি কমানো যায় না। 500 টাকা মানে 500 টাকাই। তো বের হলাম, নৌকায় উঠলাম, উঠে দেখলাম আসলে ভাল লাগলো। নৌকার যে ছেলে আছে উনি আপনাকে, আপনি চাইলে আপনাকে ছবি তুলে দিতে পারে। তারপরে আপনি এখানে আবার অনেক ফটোগ্রাফারও আছে, আপনি ফটোগ্রাফারকে নিয়েও যেতে পারেন। ফটোগ্রাফার আপনাকে মাঝে মাঝে ছবি টবি তুলে দেবে। আর যে জায়গায় শাপলা একটু বেশি থাকে, নৌকার ছেলেটাকে বললেই ও একটু ভিতর নিয়ে গিয়ে নৌকার ছবি তোলা যায়। আর আমরা যে নৌকাটা ভাড়া নিয়েছিলাম, এটা ছেলে নৌকা চালাচ্ছে, একটা পিচ্চি ছেলে। ছেলেটা আমার ঠিক মনে নেই, সেভেনে বা ক্লাস এইটে পড়ে, নয় ক্লাস সেভেনে নয় ক্লাস এইটে, আসলে ঠিক খেয়াল হচ্ছে না। তো ছেলেটা অনেক ভালো ছিল। আর ছেলেটার এই নৌকা চালাচ্ছে এই কারণে, যেহেতু এখন জানুয়ারি মাস, তেমন পড়ালেখার চাপ নেই, তার কারণে ছেলেটা আজকে নৌকা নিয়েছে। তো এই যে আমরা যেদিন গিয়েছিলাম এর আগের দিনও ছেলেটা ভাড়া পায়নি, তো আজকে আবার ভাড়া পেয়েছে, আবার হয়তো কালকে পাবে না। তো খুশি হয়ে আপনারা এক্সট্রা কিছু বকশিস দিলেন, এটার হিসাব আলাদা। লাল শাপলার বিল বা ডিবির হাওর সিলেটের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। এটা কিন্তু জৈন্তাপুরেই অবস্থিত। আর এটা কিন্তু প্রাকৃতিক জলাশয়। আর এখানে অনেক অনেক লক্ষ লক্ষ শাপলা ফুল ফুটে। এই শাপলা ফুলটা শরৎকালে ফুটে এবং শীতকাল পর্যন্ত এটা স্থায়ী হয়। আমরা তো এখন গেলাম, তো এখানে স্থানীয়রা বললো আর কিছুদিনই নাকি এই শাপলা ফুলের সৌন্দর্য আছে। আর যেদিন অতিরিক্ত শীত পড়ে এদিন নাকি মানে ফুলগুলো একটু কম ফোটে, মানে কম ছোট ছোট লাগে। আর যখন একটু রোদ থাকে শীতের দিনে কিন্তু একটু অনেক দিন একটু মেঘলা মেঘলা থাকে, বেশি শীত পড়লে মেঘলা মেঘলা লাগে, এই দিন শীত ফুলগুলো ছোট লাগে, আর অন্য সময় ফুলগুলো অনেক বড় থাকে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে এখানে, এটা শুনলাম, এটা নাকি স্থানীয়দের থেকে শুনলাম, এই মন্দিরটা নাকি যে জৈন্তাপুরের যে রাজা, জৈন্তাপুরের রাজা রাজা রাম সিংহের নাকি এখানে মন্দির ছিল বা সমাধিস্থল, যাই হোক, মানে এখানে জৈন্তা রাজার মন্দির এটা এখানে। তো এইটা নিয়ে আসলে এই শাপলা বিলটা অনেক সুন্দর আসলে জায়গাটা। আসলে ক্যামেরায় সব কিছু বন্দি করা যায় না, আর ক্যামেরায় এত কিছু ভালো করে বোঝানোও যায় না, প্রাকৃতিক যে সৌন্দর্য বা অনেক কিছু বোঝানো যায় না, কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর জায়গাটা। যাওয়ার পর অনেক ভালো লেগেছে। কিন্তু একটা জিনিসই আমার কাছে সবচেয়ে মানে বেশি মনে হয়েছে, যেটা হলো যে নৌকা দিয়ে যাওয়াটা আর আসার যে টাকাটা, সেই টাকাটা আমার কাছে বেশি মনে হয়েছে। 500 টাকা, এই টাকাটা বেশি মনে হয়েছে। আবার একদিক দিয়ে ঠিক আছে, কারণ এখানে যে যাওয়া আসাটা সেটা কিন্তু ওই যে ড্রাইভারটা যাকে দিয়ে নৌকা দিয়ে গেল, সে কিন্তু একবারই গেল আর আসলো। একবার আপনাকে দিয়ে তারপর আবার আপনি যত সময় থাকবেন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা থাকলেন, আবার আপনাকে নিয়ে আসবে, যেটা সাদা পাথরে হয় না। আর এই যে আমার ছেলেকে খরগোশ দিয়ে আমার ছেলে খেলা করতেছে, আমার ছেলে ভয় পাচ্ছে খরগোশ, প্রথমে ভয় পেয়েছিল, পরে আবার ঠিক হয়ে গেছে। এই যে 2-3টা বাচ্চা ছেলে এসেছে যারা এরকম তাদের পালিত খরগোশ নিয়ে এসেছে। আর এই যে পালিত যে খরগোশগুলা, এরা নানা রকম মানুষ ওদের থেকে তা একটু একটু নিচ্ছে, নিয়ে ছবি টবি তুলতেছে। এখানেও বাচ্চা, যেহেতু ছোট বাচ্চা এরা, এই কিছু যদি মন চায় 10-20 টাকা দেবেন, বাচ্চারা কিছু খাবে, তো মানুষ দিলে দিতে পারে, বা এরও বেশি দিতে পারে। ছোট বাচ্চা দিলে, টাকা দিলে কিছু খেতে পারলে খুশি হয়। সাদা পাথরে আমি যেটা দেখেছি, সাদা পাথরে মানে নদীটা পার হয়ে যাওয়া আসায় কিন্তু 800 টাকা, কিন্তু ওর মধ্যে কিন্তু সাদা পাথরে আরও অনেকগুলা টিপ দিতে পারে ওই নৌকার মাঝি, কিন্তু এখানে তো নৌকার মাঝে অনেকগুলা টিপ দিতে পারে না। এই কারণে হয়তো যদি 500 টাকা নিয়েও থাকে আসলে হয়তো এটা ঠিক আছে ভাড়াটা। আমার কাছে মনে হয় যে একদিক দিয়ে প্রথমে মনে হয়েছিল হয়তো ভাড়াটা অনেক বেশি, কিন্তু পরে চিন্তা করলাম যে না, ভাড়াটা ঠিকই আছে, যাওয়া আসা, তারপরে ওটা তো আর রিটার্ন নৌকাটা নিয়ে উনি চলে এসে না, মাঝখান দিয়ে অনেকগুলো টিপ মারে না, যেহেতু উনি বসে থাকে তার জন্য ওই ভাড়াটা ঠিক আছে। তো যাই হোক, একটা শাপলা ফুল আমি তুলেছিলাম, আমাকে নৌকার যে ছেলেটা সেই শাপলা ফুলটা তুলে দিয়েছে। এখানে কিন্তু ফুল তোলা নিষিদ্ধ, যেহেতু এটা প্রাকৃতিক সৌন্দর্য, এটা নষ্ট হয়ে গেলে তো আর এই প্রাকৃতিক প্লেসের কোনো দামই থাকে না। তাও আমি রিকোয়েস্ট করাতে আমাকে একটা ফুল ছিঁড়ে দেওয়া হয়েছিল। একটা ফুল ছিঁড়লে সমস্যা নাই, আমাকে একটা ফুল ছিঁড়ে দিয়েছিল। আর সামনাসামনি ফুলটাকে অসাধারণ সুন্দর লাগতেছে।
ডিবির হাওরে ঘুরে আসলাম, শাপলা বিলে ঘুরে আসলাম, খুবই ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন। নমস্কার।